নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য 2024-এর টেস্ট এক্সামিনেশান ক্লাস 10-এর ভূগোল বিষয়ের এক সেট প্রশ্নপত্র পেয়েছি। সেই প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আলোচনা শুরু করছি। 1.1-এ বহির্জাত শক্তি নয় এমন এক শক্তি হলো অপশান ক্ষয়ে অগ্নুদ্গমন। 1.2-এ হিমশিড়িতে সৃষ্ট হ্রদকে বলে অপশান ক্ষয়ে প্যাটারনস্টার হ্রদ। 1.3-এ বায়ু ও জলধারার সম্মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ হলো অপশান গয়ে পেডিমেন্ট। 1.4-এ ওজোন গ্যাসের ঘনত্বকে পরিমাপ করা যায় অপশান ক্ষয়ে ডবসন এককে। 1.5-এ সমুদ্রপৃষ্ঠে বায়ুর গড় চাপ অপশান কয়ে 1013.25 মিলিবার। 1.6 গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়া অবস্থিত অপশান কয়ে আটলান্টিক মহাসাগরে। 1.7-এ একটি পুনর্নবীকরণযোগ্য বর্জ্য পদার্থ হলো অপশান ক্ষয়ে ফ্লাই অ্যাশ। এরপরে 1.8-এ ভারত ও চীনের মধ্যে অবস্থিত সীমারেখার নাম অপশান কয়ে ম্যাকমোহন লাইন। 1.9 আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অপশান গয়ে গুরু শিখর। 1.10-এ ভারতের যে নদীর মোহনায় কোনো বদ্বীপ নেই সেটি হলো অপশান গয়ে নর্মদা। 1.11 আম্রবৃষ্টি দেখা যায় অপশান কয়ে দক্ষিণ ভারতে। 1.12-তে কোন রাজ্যটিতে সবুজ বিপ্লবের প্রভাবে ফসল উৎপাদনে উন্নত অপশান কয়ে পাঞ্জাব। 1.13-তে উন্নয়নের জীবনরেখা নামে পরিচিত অপশান কয়ে জলপথ। 1.14-তে ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ভারতে তৈরি করে যে সংস্থা তা হলো অপশান কয়ে SOI অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। বিভাগ ক্ষয়ে 2.1-এ রয়েছে শুদ্ধ অশুদ্ধ ঠিক করতে লিখতে হবে। 2.1.1-এ মেঘালয়ের রাজধানী হলো গুয়াহাটি, অশুদ্ধ, মেঘালয়ের রাজধানীর নাম শিলং। 2.1.2 থেকে পুসাতে কেন্দ্রীয় গম গবেষণাগার অবস্থিত, শুদ্ধ। 2.1.3-এ লু একটি আর্দ্র শীতল প্রকৃতির বায়ু, অশুদ্ধ, লু একটি শুষ্ক ও উষ্ণ বায়ু। 2.1.4-এ সব বর্জ্য পদার্থ পরিবেশের পক্ষে ক্ষতিকারক, অশুদ্ধ, সব বর্জ্য পদার্থ পরিবেশের পক্ষে ক্ষতিকারক নয়। 2.1.5-এ RF 1:10 lakh এর অর্থ 1 সেমিতে 10 কিমি।
এরপরে 2.1.6-তে এটা শুদ্ধ হবে, সরি 2.5 এটা শুদ্ধ। 2.1.6 ভূমধ্যসাগরীয় অঞ্চলে সাধারণত শীতকালে বৃষ্টিপাত হয়, শুদ্ধ। 2.1.7 মারুতি উদ্যোগ লিমিটেড হরিয়ানার গুরগাঁওয়ে অবস্থিত, শুদ্ধ। 2.2 উপযুক্ত শব্দের শূন্যস্থান পূরণ করতে হবে। 2.2.1 ভূমিরূপ পরিবর্তনকারী শক্তিগুলির মূল উৎস হল ড্যাশ সূর্য। 2.2.2 থেকে স্পেনের এব্রো নদীতে ড্যাশ বদ্বীপ দেখা যায়, তীক্ষ্ণাগ্র বা কাসপেট বদ্বীপ। 2.2.3 দাগে পৃথিবীর আবর্তনে সৃষ্ট বলকে ড্যাশ বলা হয়, কোরিওলিস বল বলা হয়। 2.2.4 মালাবার উপকূলের হ্রদগুলিকে স্থানীয় ভাষায় ড্যাশ নামে পরিচিত, কয়াল নামে পরিচিত। 2.2.5 শিলং ভারতের একটি ড্যাশ অঞ্চল, বৃষ্টির ছায়া অঞ্চল। 2.2.6 থেকে ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী বলে ড্যাশ নগরকে, বেঙ্গালুরুকে। 2.2.7 ভারতের ড্যাশ রাজ্যের নারী পুরুষের অনুপাত সবচেয়ে বেশি, কেরালা। 2.3 একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছয়টি। 2.3.1 প্লায়া হ্রদের সন্নিকটে গঠিত পলল সমভূমি কী নামে পরিচিত? বাজাদা নামে পরিচিত। 2.3.2 বিশ্ব উষ্ণায়ন সৃষ্টিকারী প্রধান গ্রিনহাউস গ্যাসটির নাম কি? CO2 বা কার্বন ডাইঅক্সাইড। 2.3.3 সিজিগি কাকে বলে? সূর্য, চাঁদ ও পৃথিবী যখন একই সরলরেখায় থাকে তাকে সিজিগি বলে। 2.3.4 তাল কথার অর্থ কী? উত্তর হলো হ্রদ। তারপরে 2.3.5 ভারতের বৃহত্তম পশ্চিম বাহিনী নদীর নাম লেখ। উত্তর নর্মদা নদী। 2.3.6 সেজ বা স্পেশাল ইকোনমিক জোন এর আচ্ছা সেজের পুরো কথাটির অর্থ কী? না স্পেশাল ইকোনমিক জোন অর্থাৎ বিশেষ অর্থনৈতিক অঞ্চল। 2.3.7 ভারতের উচ্চতম রেলওয়ে স্টেশনের নাম লেখ, ঘুম। 2.4 বাম দিকের সাথে ডান দিকগুলি মিলিয়ে লেখো। 2.4.1 কারেওয়া, 2 নম্বরে হবে কাশ্মীর উপত্যকা। 2.4.2 টিস্কো, 4 নম্বরে হবে জামশেদপুর। 2.4.3 পাঞ্চেত, 1 নম্বরে হবে দামোদর। আর 2.4.4 আগামুখ, 3 নম্বরে হবে হিমবাহ। বিভাগ গয়ে 3 দাগে নিচের অংশগুলি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। 3.1 ইনসেল বার্চ কীভাবে গঠিত হয়?
তারপরে 3.2 রয়েছে গ্রেট গ্রিন ওয়াল কি অথবাতে। তারপরে 3.2 ITCZ কি অথবাতে রয়েছে হোমোস্ফিয়ার কাকে বলে। 3.3 ই বর্জ্য কি বা ইলেকট্রনিক বর্জ্য কি অথবা কম্পোস্টিং কি। 3.4 রয়েছে কোন কোন বায়ুর প্রভাবে তামিলনাড়ুতে বছরে দুবার বৃষ্টিপাত হয় অথবা তাই রয়েছে রেগুর কি। 3.5 রয়েছে খারিফ ফসল ও বাগিচা ফসলের দুটি পার্থক্য লেখো অথবা কাকে এবং কেন হবে, এটা কেন স্পেলিং মিস্টেক হয়েছে, কাকে এবং কেন সংযোজন ভিত্তিক শিল্প বলে। 3.6 রয়েছে সেন্সর কি অথবা SOI বলতে কী বোঝো। বিভাগ ঘয়ে এখানে হচ্ছে 3 নম্বরের প্রশ্ন। 4.1 রয়েছে বিভিন্ন ধরনের গ্রাবরেখার সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও অথবা ঘূর্ণবাত ও প্রতিবঘূর্ণবাতের পার্থক্য করো। 4.2 বর্জ্য প্রক্রিয়াকরণের 3R এর ভূমিকা উল্লেখ করো অথবা জৈব ভঙ্গুর এবং জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য করো। 4.3 ভারতের পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের তিনটি প্রধান পার্থক্য লেখো অথবা ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্যগুলি কী কী। 4.4 ভারতের অর্থনৈতিক উন্নয়নের সড়ক পথের গুরুত্ব লেখো অথবা ভূসমলয় উপগ্রহ ও সূর্য সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। বিভাগ উঁতে 5.1 রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। 5.1.1 নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। 5.1.2 বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের প্রধান তিনটি কারণ ব্যাখ্যা করো। 5.1.3 পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। 5.1.4 জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি ব্যাখ্যা করো। 5.2 যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 5.2.1 উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য আলোচনা করো। 5.2.2 ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। 5.2.3 পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার অনুকূল পরিবেশ আলোচনা করো। 5.2.4 ভারতের জনসংখ্যার অসম বন্টনের কারণগুলি ব্যাখ্যা করো। এবার বিভাগ 6 রয়েছে, 6 দাগে প্রশ্নপত্রের সাথে আচ্ছা ম্যাপ পয়েন্টিং। 6.1 আরাবল্লী পর্বত, 6.2 ভারতের একটি অন্তর্বাহিনী নদী লুনি নদী হবে। 6.3 মান্নার উপসাগর, 6.4 ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, এটা হবে কন্যাকুমারিকা। তারপরে হচ্ছে কোনো কোনো অন্তরে হবে। 6.5 ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল মৌসিনরাম হবে, মেঘালয়ের মৌসিনরাম। 6.6 কেন্দ্রীয় ধান গবেষণা কেন্দ্র, এটা হবে কটক হবে, উড়িষ্যার কটক। 6.7 ভারতের সিলিকন ভ্যালি, এটা হচ্ছে বেঙ্গালুরু শহরকে বলা হয় বা বেঙ্গালুরুকে বলা হয়। 6.8 ভারতের প্রাচীনতম তৈলখনি, এটা হবে ডিগবয় তৈলখনি, ডিগবয়।
6.9 ভারতের বৃহত্তম মহানগর মুম্বাই হবে। আর 6.10 পূর্ব রেলের সদর দপ্তর কলকাতা। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।